আরেকটা মজাদার রেসিপি নিয়ে এলাম, ঘরোয়া স্টাইলে চাউমিন। ঘরে যে সমস্ত মশলা আছে খুব সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করেছি চাউমিন। খুবই মজাদার, একদম রেস্টুরেন্টের মতো খেতে, খুবই মজা। এখানে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। এই তো পানি বলক চলে এসেছে। এখন দিয়ে দিব এখানে চাউমিন। এখানে আমি দুই তিন ফোঁটা তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে করে ঝরঝরে হয় এর জন্য। এই তো এখানে আমি চাউমিনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নিব। তারপর এখানে আমি একটা পাস্তা ব্যবহার করব, ইতালিয়ান পাস্তা, শামুকের মতো, ওটা অনেকটা বাংলাদেশি ম্যাকারনির মতো। ওই পাস্তাটা এখন আমি এখানে কিছুটা দিয়ে দিব। এই তো অনেকটাই বলক চলে এসেছে। এখন আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। কিছু পাস্তা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে একটু সিদ্ধ করে নেব ভালোভাবে। যেহেতু চাউমিনটা মোটা, এর জন্য সিদ্ধ হতে সময় লাগে। এই পাস্তাটাও বেশ মোটা। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে এই দুই এক মিনিটের মতো ঢেকে সিদ্ধ করে নিব। একটু সিদ্ধ হতে দিয়েছি, এখন একটু ঢেকে দিচ্ছি। ওদিকে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর চাউমিনগুলোকে আমি ঝরতে দিয়েছি। প্যানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। এই তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা হালকা করে ভেজে নিলে খেতে কিন্তু মজা হয়, এর জন্য একটু ভেজে নিচ্ছি।
এখন এখানে আমি কিছু সস ব্যবহার করব। এখানে আমি দিয়ে দিলাম গার্লিক সস প্রথমে। চুলার আঁচটা কিন্তু আমার একেবারেই কম, নাই বললেই চলে। প্রথমে গার্লিক সস দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব আমি টমেটো সস। এই তো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়া সস। এখন সব কিছু দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু অন্য কোনো মশলা ব্যবহার করিনি, যেহেতু গার্লিক সস দিয়েছি। এই তো সুন্দর করে মিশে গেছে। এখন এখানে আমি অ্যাড করব দুইটা ডিম। শুধুমাত্র তিন ধরনের সস দিয়েছি। এখন এখানে আমি দুইটা ডিম অ্যাড করব। এই তো দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিব মশলার সঙ্গে মিশিয়ে। ডিমটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি রান্না করতে থাকব। এই তো দেখতে পাচ্ছেন ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম মানে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি অ্যাড করব চাউমিন বা মোটা নুডলসও বলতে পারেন। এই তো এগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে আমি রান্না করেছি, খেতে কিন্তু খুবই মজার। এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই চাউমিনটার সাথে যে মশলাটা ছিল এখন আমি ওই মশলাটাই এখানে অ্যাড করব। দিয়ে দিলাম প্যাকেট মশলাটা। যেহেতু চাউমিনের প্যাকেটটা বড়, মশলাও অনেকখানি ছিল, প্যাকেটটা বেশ বড় ছিল। এই তো এখন এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু একদম ড্রাই করে রান্না করব না, একটু ভেজা ভেজা থাকবে। এখন এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি নামিয়ে নিব। আর কোনো কিছু এখানে আর দিব না। নুডলসটা আমি যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি, সয়া সসে লবণ আছে, এর জন্য আর লবণ দেওয়ার প্রয়োজন মনে করিনি। মশলার মধ্যেও বেশ লবণ, আপনারা সবাই জানেন নুডলসের মশলায় লবণ থাকে। এখানে আমার একটু টমেটো সস ছিল, ওটা আমি দিয়ে দিলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার চাউমিন, একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো ঝামেলা ছাড়াই। খেতে কিন্তু খুবই মজার। বাসার এই সাধারণ মশলা দিয়েই রেস্টুরেন্টের মতো মজাদার তৈরি করে নিতে পারেন চাউমিন, খুবই মজাদার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। এভাবে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন অত আয়োজন ছাড়াই। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।